হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এমএম সাউন্ডে 30 ভাড়া যাচ্ছে উন্টে পিকনিক উপলক্ষে। এখন মাল লোড চলছে। কালকে কম্পিটিশান আছে পিকনিক উপলক্ষে, যারা যারা দেখতে চান দেখতে যেতে পারেন, অথবা যাদের দূরে বাড়ি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, এই চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট পেয়ে যাবে। দেখতে থাকো, লোড হচ্ছে এখন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে। এই সাইডে চোঙগুলো আছে।
তোমাদের কোন জায়গায় যাচ্ছে এটা?
না না, তুলে তুলে উন্টিয়া। উন্টিয়া।
যা সামনে দিয়ে চল যা, দেখে নে খানিক, মুখটা খানিক দেখে দাও তার মুখটা।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
বলে না আমার এটা হাজুর নাতি।
যে উল্টে বলো, ওই উল্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি হবে? রেকর্ডিং হবে নাকি?
ইউটিউবে ছাড়বে। আরে আকাশ,
আকাশে ইউটিউবে পেয়ে যাবি, মদনাকে পেয়ে যাবে, রকিকে পেয়ে যাবে।
চুপ করতে বললাম, ওর কাছে বসি না, পালা।
ঘোরো ঘোরো ঘোরো, তুমি সরে যাও, তুমি সরে যাও। দাঁড়াও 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 দাঁড়াও, মালটা আরো ঘোরাও, আর একবার ঘোরাও।
ঘোরো ঘোরো, আস্তে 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 আস্তে। নামাও নামাও, ওইদিকে কাজ করবে, নামাও নামাও, আস্তে করে আস্তে করে নামাও।
নামা,
হ্যাঁ, ওইদিকে কাজ করো।
এই কোনটা একটু চাগিয়ে পার করে দাও, এই কোনটা চাগিয়ে দিয়ে নিয়ে যাও। এই হ্যান্ডেলটা ধরে চাকাও না, হ্যান্ডেলটা ধরে চাকাও।
আর চাকা, আর চাকা।
এই মেশিনগুলো পেটি ভরে নাও আস্তে আস্তে।
এদিকে দেখো।
ও পুচুদা, মেশিনগুলো
না চাকাও। পায়াটা দেখো, পায়াটা ধরো, পায়াটা ধরো।
গুটকা ধরো, গুটকা ধরো, দাও আমাকে ধরে দাও গুটকা।
নিচে হাত দাও, যদি গুটকা ধরে দাও।
এই গুটকা ধরো তো।
ধর রে ধর।
রাখো রাখো রাখো, তোলো।
বলছি ইয়ে কর। এই গানটা করে দে একটা।